আজ আমি তৈরি করব নতুন পদ্ধতিতে chicken biryani. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানির জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি 750 গ্রাম চিকেন, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে লবণ মাখিয়ে রেখেছি। এটা 10 মিনিট আমি লবণটা মাখিয়ে রাখবো। নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ, এরকম রিং করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি বেরেস্তা তৈরি করব। নিয়েছি কয়েক টুকরো আলু, আলুটা কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। নিয়েছি 750 গ্রাম বাসমতি রাইস, 8 থেকে 10 বার ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। চালটা আমি 30 মিনিট ভিজিয়ে রাখবো। আরও অন্য অন্য উপকরণ আছে, তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো এখানে একটা টিপস, দেখুন চালটা কিন্তু অবশ্যই ভেজানোর আগে ভালোভাবে ধুয়ে নেবেন। চাল যদি ভেজানোর পরে ধোয়া হয় সেক্ষেত্রে কিন্তু চালটা অনেকটা ভেঙে যায়, ভেঙে গেলে রাইসটা কিন্তু ভাঙা ভাঙা হবে। দেখুন, আলুগুলো আমি জলে দিয়ে সিদ্ধ করে নেব। তো এখানে দেব আমি অল্প একটু ফুড কালার আর দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে ফুড কালার ব্যবহার করছি, আপনারা চাইলে হলুদও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আলুটা আমি মিডিয়াম ফ্লেম করে সিদ্ধ করে নেব। দেখুন, বেরেস্তা ভাজবার জন্য তেল বসিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি যে পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজটা দিয়ে দেব। অবশ্যই কিন্তু পেঁয়াজটা দেওয়ার সময় এইভাবে ছাড়িয়ে দেবেন আর চেষ্টা করবেন পেঁয়াজটা একই সাইজ করে কাটার। তো মিডিয়াম ফ্লেম করে প্রথমে আমি ভেজে নেব, তারপরে হাই ফ্লেম করে তুলে নেব। দেখুন, পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে এসছে। এবার এখানে একটু চিনি দিয়ে দিলাম মচমচে রাখার জন্য। এবার আমি তুলে নেব। এটা কিন্তু তোলার পরে আরও লাল হয়ে যাবে। আর একইভাবে বাকি বেরেস্তাগুলো ভেজে নেব। দেখুন, বেরেস্তা আমি ভেজে তুলে নিয়েছি আর একই তেলের মধ্যে অল্প একটু তেল অ্যাড করেছি। তো এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে যে চিকেনগুলো আমি লবণ মাখিয়ে রেখেছি ওই চিকেনগুলো ভেজে নেব। দেখুন, আমি এখানে চিকেনগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তবে চিকেনগুলো ফুটতে পারে, অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে চিকেনগুলো ভেজে নেবেন।
দেখুন চিকেনগুলো ভেজে নিয়েছি, আর দেখুন গা থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। তো আপনারা চাইলে চিকেনগুলো কিন্তু একটু ছুরি দিয়ে গাগুলো চিড়ে চিড়ে দিতে পারেন। দেখুন এবার আমি চিকেনগুলো তুলে নেব আর একইভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। দেখুন এরকম লাল লাল করে কিন্তু ভাজতে হবে। ওই যে বললাম নতুন পদ্ধতিতে বিরিয়ানি করব, তার জন্য এই যে চিকেনটা ভেজে নিলাম আগে। দেখুন একটা স্টিক দিয়ে আপনাদেরকে দেখাই, আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন বিরিয়ানির জন্য আমি একটা মশলা রেডি করব। ওই যে বললাম নতুন পদ্ধতিতে বিরিয়ানি করব। তো প্রথমে তো আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। তো এবার দেখুন এখানে আমি নিয়েছি 150 গ্রাম টক দই। তো টক দইটা আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। দেখুন এবার এখানে দিয়ে দেব 1 টিস্পুনের একটু কম চিনি, দেব 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা, আর দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। তো আমার চ্যানেলে আগেও বিরিয়ানি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কেননা লবণটা কিন্তু বুঝেই দিতে হবে, চিকেনে কিন্তু লবণ দিয়ে ভাজা আছে। দিয়ে দেব 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। দেখুন দিয়ে দেব 4 টিস্পুন গোলাপ জল, 2 টিস্পুন কেওড়া জল, আর দিয়ে দেব 3 টিস্পুন গুঁড়ো আমুল দুধ। দিয়ে দেব বিরিয়ানি মশলা, জায়ফল, সাহা জিরে, সাহা মরিচ, গোটা গরম মশলা, স্টার, এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখে দেই। তো দেখুন এখানে 1 টিস্পুন মতো বিরিয়ানি মশলা, আমি এটা বাড়ি তৈরি দিচ্ছি, আপনারা চাইলে কিনেও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব 4 থেকে 5 ফোঁটা মিঠা আতর। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এটা আমি মিশিয়ে নিয়ে ফিরে আসছি।
দেখুন, কড়াটা পরিষ্কার করে নিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর দেখুন, যে মশলাটা আমি রেডি করেছি বিরিয়ানির জন্য, ওই মশলাটা কিন্তু আমি 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে দেব। এবার দেখুন, যে চিকেনগুলো আমি ভেজে রেখেছি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো কিন্তু ভাজাতে হাফ সিদ্ধ হয়ে গেছে। আর প্রথমে আমি লো ফ্লেম করে 5 মিনিট ফুটিয়ে নেব, তারপরে মিডিয়াম ফ্লেমে চিকেনটা রেডি করে নেব। দেখুন, চিকেনটা আমি 5 মিনিট লো ফ্লেম করে ফুটিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। তবে কি মাঝে মধ্যে ঢাকনা আলগা করে অবশ্যই কিন্তু তলা থেকে নেড়ে দিতে হবে, তা না হলে তলায় কিন্তু ধরে যাবে। দেখুন, ভাতটা রান্নার জন্য আমি জল বসিয়েছিলাম আর জলটা ফুটে গেছে। এখানে দিয়ে দেব 1 স্পুন মতো রিফাইন তেল আর দেব পরিমাণ মতো লবণ। এইবার দেখুন, চালটা আমি একটা ঝাঁঝরির মাধ্যমে তুলে দেব। হাত দিয়ে কিন্তু তুলব না, তাহলে চালটা ভেঙে যেতে পারে। দেখুন, একটু জলটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। দেখুন, ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি 80% মতো ভাত করে নিয়েছি। এবার ফ্যানটা ঝরিয়ে নেব। দেখুন, মিডিয়াম ফ্লেম করে চিকেনটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখানে আমার চিকেনটা কষানোর জন্য 20 মিনিট টাইম লেগেছে। দেখুন, সব তো রেডি করে নিয়েছি। এবার আমি হাঁড়ির মধ্যে দিয়েছি 2 চামচ ঘি। তো হাঁড়ির গায়ে এরকমভাবে মাখিয়ে নেব। এবার আমি বিরিয়ানির লেয়ার দেবো। তো দেখুন, এবার এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 ফোঁটা মতো মিঠা আতর। তলা থেকে যখন স্টিম উঠবে তখন আতরের ছেনটা ভাতে ছড়িয়ে যাবে। তো একটা প্লেটের সাহায্যে হাফ ভাত আমি দিয়ে দেব। দেখুন, হাফ ভাত আমি দিয়ে দিয়েছি আর ভাতটা কিন্তু আমার 80%ই সিদ্ধ হয়েছে। তো এখানে আরেকটা টিপস আমি দিয়ে যাই, যদি দেখেন ভাত খুব নরম হয়ে গেছে, সেক্ষেত্রে একটু সঙ্গে সঙ্গে ভাতটা পাতিয়ে চিনি ছড়িয়ে দেবেন, তাহলে ভাতটা শক্ত হয়ে যাবে। এইভাবে চিকেনগুলো সাজিয়ে আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, কেননা ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। তো আমি চিকেন আর আলুটা সাজিয়ে নিয়ে ফিরে আসছি।
দেখুন, এখানে আমি চিকেন আর আলু সাজিয়ে দিয়েছি। এবার বাকি যে ভাতটা আছে ভাতটা দিয়ে দেব। খুব আলতোভাবে কিন্তু ভাতটা দিতে হবে, তা না হলে ভাতটা ভেঙে যেতে পারে। দেখুন, বাকি ভাতটা দিয়ে দিয়েছি। এবার দেব উপর থেকে বেরেস্তা। আপনারা একবার এইভাবে বিরিয়ানি করে দেখবেন, খেতে অসাধারণ হয়। দিয়ে দেব 2 স্পুন গোলাপ জল, 1 স্পুন কেওড়া জল, আর উপর থেকে দিয়ে দেব অল্প একটু বিরিয়ানি মশলা। এখানে অল্প মশলাই ব্যবহার করব, কেননা এখানে আমি চিকেনের মধ্যে সব রকম মশলা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আমি একটু ফুড কালার দুধের সঙ্গে মিশিয়ে রেখেছি, তো আপনারা এখানে কেশরও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দেব ওপর থেকে ঘি। দেখুন, ঘিটা দিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব। দেখুন, বিরিয়ানি লেয়ার রেডি করার পরে আমি এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি। ঠিক 1 মিনিট মতো হাই ফ্লেমে হাঁড়িটা একটু গরম করে নেব। দেখুন, বিরিয়ানিটা আমি দমে বসাবো, তার জন্য একটা পাত্রে হাফের একটু বেশি জল নিয়েছি আর জলটা ফুটে গেছে। দেখুন, বিরিয়ানির হাঁড়ি আমি স্টিমে বসিয়েছি আর উপরে একটা নোড়া চাপা দিয়ে দেব। আমি নোড়া চাপা দিচ্ছি, আপনারা যে কোনো একটা ভারী কিছু চাপা দিয়ে দেবেন। তো লো টু মিডিয়াম করে আমি 20 থেকে 25 মিনিট দমে রাখবো, বা আপনারা চাইলে হাঁড়ির মুখটা কিন্তু একটু আটা মেখেও সিল করে দিতে পারেন। তো আমি 25 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, আমার 25 মিনিট স্টিম দেওয়া হয়ে গেছে। তো বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। তো আপনারা ওইভাবে বাড়িতে বিরিয়ানি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে।